বাউলদের মূল কাজ হলো যৌনাচারের মাধ্যমে এবাদত করা উপাসনা করা বাউলদের সমস্ত কর্মকাণ্ড হলো দেহ এই দেহটা নিয়েই সমস্ত এবাদত বন্দিগি মসজিদ না মাদ্রাসা না কোরআন না হাদিস না হজ না জাকাত না রোজা না নামাজ না কিছু না সমস্ত এবাদত বন্দিগি সমস্ত সাধনা সমস্ত এবাদত উপাসনা সব কিছু হলো এই দেহকে কেন্দ্র করে ডক্টর আহমদ শরীফের হুবহু তার ভাষা হলো এরকম কামাচার বা মিথুনাত্মক জোর সাধনাই হলো বাউল পদ্ধতি তাদের একাধিক সেবা দাসী থাকে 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 কম বয়সে মেয়ে কমপক্ষে একজন সাধন সঙ্গিনী মহিলা যার সঙ্গে বিয়ে হওয়া জরুরি না আরেকজনের বউ হতে পারে আমি বলতেছি না তাদের বই পুস্তকের কথা পরকিয়া তাদের ধর্মে বৈধ গাঁজা পান করা তাদের সাধনায় বৈধ তো এই বাউলরা তাদের সাধনার পদ্ধতি হলো একজন ব্যক্তি পুরুষের সাধনা করে তার জন্য একটা মহিলা লাগে এবং তারা মনে করে এই এই সাধনাটা কখন হয় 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 যখন পুরুষ এবং এবং মহিলা লিপ্ত তাদের অর্গাজম ঠিক ওই নাকি সৃষ্টিকর্তা হাজির হয়ে যায় যত বেশি এটা করতে পারবে তত বেশি সে কি পারবে সে সাধনা করতে করতে একেবারে সফল হয়ে যাবে সিদ্ধ পুরুষ বলে তারা সফল পুরুষ হয়ে যেতে পারবে যত বেশি সে এই যৌনাচার করতে পারবে এবং দেহ নিয়ে তথাকথিত সাধনা করতে পারবে